আগামী ১৬ই ডিসেম্বর বসতে যাচ্ছে IPL নিলামের পর্দা। এবারের সংক্ষিপ্ত তালিকায় বাংলাদেশ পেয়েছে গর্বের জায়গা, মোট ৭ ক্রিকেটার। অন্যদিকে ডি ককের মতো তারকার নাম যুক্ত হওয়া ও নতুন লঙ্কানদের আগমন নিলামকে করেছে আরও রঙিন। শুরু থেকেই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে থাকবে এই নিলাম। তবে IPL কর্তৃপক্ষ সব সময়ের মতোই কঠোর পদ্ধতির মাধ্যমে সেই তালিকাকে নাড়িয়ে ছেঁকে আনেন। অবশেষে ৩৫০ জনের সংক্ষিপ্ত তালিকায় নিলামে জায়গা পেয়েছে। এই তালিকা থেকে ফ্রাঞ্চাইজিগুলো তাদের পছন্দের ক্রিকেটারদের জন্য ওঠাবে বিড। আর এই তালিকায় জায়গা পাওয়া ৭ বাংলাদেশি ক্রিকেটারকে ঘিরেই দেশে এখন বাড়তি উন্মাদনা। সংক্ষিপ্ত তালিকায় ভারতের খেলোয়াড়দের সংখ্যা ২৪০ জন, বিদেশি কোটা থেকে রয়েছে ১১০ ক্রিকেটার। আর এই ১১০ জনের মধ্যেই রয়েছে বাংলাদেশি ৭ ক্রিকেটারের নাম। এরা হলেন মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, রাকিবুল হাসান এবং শরীফুল ইসলাম। টাইগারদের এই দলটিকে নিয়ে ফ্রাঞ্চাইজিগুলোর আগ্রহ থাকছে বলে অনুমান করা হচ্ছে। মুস্তাফিজুর রহমান আইপিএলে নিজেকে বহুবার প্রমাণ করেছেন। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ডেবিট মৌসুমে এমার্জিং প্লেয়ার জেতা কাটার মাস্টার এবার কোন দলে টানবে, সেটা নিয়ে আলোচনার কেন্দ্রে তিনি। অপরদিকে সাকিব আল হাসান আইপিএলের অন্যতম অভিজ্ঞ মুখ। ব্যাটে বলে দুই জায়গায় প্রভাব বিস্তারের ক্ষমতা রাখায় এখনও দলগুলো তার দিকে নজর রাখে। তানজিম হাসান সাকিবের গতি ও ধারাবাহিকতা, রিশাদের লেগ স্পিন, তাসকিন শরীফুলের পেস অ্যাটাক এবং রাকিবুল হাসানের স্পিন, এই কম্বিনেশন অনেক ফ্রাঞ্চাইজির কাছে আকর্ষণীয় হয়ে উঠতে পারে। নিলামের আগে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে আরও ৩৫ জন খেলোয়াড়কে। এর মধ্যে বেশ কয়েকজন শ্রীলঙ্কার ক্রিকেটারও রয়েছে, যারা প্রাথমিক তালিকায় ছিলেন না। ত্রাভিন ম্যাথু, বিনুরা ফার্নান্দো, কুশল পেরেরা এবং দনিত ভেল্লালাগে এই চারজনকে নতুন করে সুযোগ করে দেয়া হয়েছে। লঙ্কান ক্রিকেটারদের সাম্প্রতিক আন্তর্জাতিক পারফরম্যান্স এবং টি-২০ লিগে ব্যস্ততা বিবেচনায় তাদের অন্তর্ভুক্তি আইপিএলের নিলামে বাড়তি রং যোগ করেছে। তবে সবচেয়ে বড় চমক ছিলেন দক্ষিণ আফ্রিকার wicket keeper batter Quinton de Kock. একটি ফ্রাঞ্চাইজির সুপারিশে তাকে তালিকায় যুক্ত করেছে IPL কর্তৃপক্ষ। গত মৌসুমে ফর্মহীনতার কারণে কলকাতা নাইট রাইডার্স তাকে ছেড়ে দেয়। আগের মেগা নিলামে তার ভিত্তিমূল্য ছিল ২ কোটি রুপি। এবার সেই মূল্য অর্ধেকে নেমে এসেছে ১ কোটি রুপিতে। কিন্তু তার সাম্প্রতিক পারফরম্যান্স ফ্রাঞ্চাইজির চোখে তাকে আবারও মূল্যবান সম্পদে পরিণত করে তুলেছে। ভারতের বিপক্ষে বিশাখাপত্তনমে তৃতীয় ওয়ানডেতে সেঞ্চুরি করে তিনি নিজেদের পুনর্জাগরণের বার্তা দিয়েছেন। আন্তর্জাতিক cricket থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত বদলানোয় তিনি এখন আবারও টি-২০ লিগগুলোতে আলো ছড়াচ্ছেন। বিসিসিআইয়ের তথ্য অনুযায়ী এবছরের নিলামে আগে তোলা হবে ক্যাপড খেলোয়াড়দের। Batter, allrounder, wicketkeeper, batter, fast bowler এবং স্পিনার এই ক্যাটাগরিগুলো প্রথম ধাপেই যাবে বিডের জন্য। এরপর তোলা হবে আনক্যাপড ক্রিকেটারকে। এই প্রক্রিয়া অনুসরণ করেই প্রতি বছরই আইপিএলের দল গঠন চলে, আর সেই অনুযায়ী এবারও প্রত্যাশা করা হচ্ছে বহু নাটকীয় মুহূর্ত।
যে কোনো ফ্র্যাঞ্চাইজি প্রথমে দৃষ্টি দেয় ব্যালেন্সড স্কোয়াড তৈরিতে। তাই একজন লেগ স্পিনার, একজন এক্সপেরিয়েন্সড অলরাউন্ডার বা একজন ডেথ ওভারের স্পেশালিস্ট পেসার সব কিছুরই চাহিদা থাকে। বাংলাদেশের ৭ ক্রিকেটারের মধ্যে এসব বৈশিষ্ট্য ছড়িয়ে থাকায় তাদের কেউ না কেউ দল পাবে, সে বিষয়ে cricket বিশ্বের বিশ্লেষকদের আস্থাই বেশি। সব মিলিয়ে ১৬ই ডিসেম্বরের নিলাম ঘিরে উত্তেজনা তুঙ্গে। কোনো বাংলাদেশি কত দামে বিক্রি হবে, কার ভাগ্য হাসবে সৌভাগ্যে, এখন সেই মুহূর্তের প্রতীক্ষাতেই cricket প্রেমীরা।